অনুরোধ থাকবে, নিজেদের যোগ্যতার ক্ষেত্রে, নিজেদের মানদণ্ড বাড়ানোর ক্ষেত্রে আপনারা আরো বেশি সচেতন হবেন। আর আমাদের অনেক ইমাম সাহেবগণ আলোচনা করার ক্ষেত্রে অনেক সময় ভারসাম্য রক্ষা সচেতন হওয়া জরুরি বলে আমরা মনে করি। আমি আশা করব ইনশাল্লাহ বাংলাদেশে যে একটা পরিবেশ তৈরি হয়েছে, অল্প সময়ের ভিতরে কেন্দ্রীয় কমিটি আমাদের।
আসলে আমরা ওনাকে আরো একটু সময় রাখতে চেয়েছিলাম। তো জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধি হিসাবে যিনি আছেন, আমরা আশা করেছিলাম যে জেলা প্রশাসক মহোদয় আসবেন, কিন্তু উনি ওনার সরকারি একটা ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। আমরা চেয়েছিলাম
স্যার ডাকতে হবে এই সেই, পরে কোনো জায়গায় ইমাম সাহেবের সবসময় স্যার ডাকলে উপদেশ দিতে হবে, ঠিক না? তো আমার আমি মনে করি আমার কথা শেষ। যে আজকে আপনার খুব ভালো লাগছে যে অভিনন্দন জানাই। আর আমার একটা স্বপ্ন একটাই যে ইসলাম থাকবে সবার উপরে, ওই হিসেবে সমাজের পরিচালিত শক্তি হলে যে কাজটা ছিল সেটা হলো মসজিদ। ব্যক্তিগত জীবনে সুন্নতের যে আহকাম বিধিবিধান বাংলাদেশের মানুষ কম বেশি জানে।
বলবেন। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন ডাক্তার নাসির উদ্দিন। ডাক্তার নাসির উদ্দিন, বিভাগীয় প্রধান অর্থোপেডিক্স সিবিএমসিবি ময়মনসিংহ মহানগর। ডাক্তার নাসির উদ্দিন সাহেবকে আলোচনা করার জন্য অনুরোধ করছি। আপনাদের যদি কারো হাত,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি ময়মনসিংহের বিভাগীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের হলের এসি অপারেটর যেখানে আছেন, এসিটা খুব কাজ করতেছে না, এসির পাওয়ারটা বাড়ানো দরকার, আমরা একটু খেয়াল করি। সম্মানিত উপস্থিতি, বহু সংখ্যক আইম্মায়ে মাসাজিদদের উপস্থিত আজকে অনেক বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে মসজিদের ইমামরা আজকে জমায়েত হয়েছেন যে প্রশাসনের কাছ থেকে আমরা আজকে অনেক কিছু দাবি রাখবো, আমরা পূরণ করার জন্য।